জন্মের পরে যেকালে দুনিয়াতে আইছি মোর বাপে তিনটা খাসি আর গরু একটা কাটতে আকিকে দিয়া, হ্যাঁ বরিশালে ওর নাম রাখছে অলিউল হক রুমি। ওই যে।
ও মাই গড, টেলিভিশন নাটকের জনপ্রিয় মুখ অলিউল হক রুমি আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার 22 এপ্রিল ভোরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। তার পারিবারিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। অভিনয় নিয়েই ব্যস্ত ছিলেন। এক মাস আগে হঠাৎ করেই তার শরীরে ক্যান্সার ধরা পড়ে। এরপর ভারতে চিকিৎসা নিতে যান। সেখান থেকে দেশে ফিরে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসা নেন তিনি। অবশেষে মৃত্যুর কাছে হেরে যান এই দাপুটে অভিনেতা। দীর্ঘদিন মঞ্চে অভিনয় করেছেন রুমি। থিয়েটার বেইলি রোডের আলোচিত এখনো ক্রীতদাস নাটকে অনবদ্য অভিনয় করেছেন তিনি। আলোচিত ধারাবাহিক কোন কাননের ফুল নাটক দিয়ে তার শোবিজে অভিষেক। চলচ্চিত্রেও অভিনয় করেছেন। বর্তমানে তার অভিনীত বকুলপুর নামে একটি জনপ্রিয় ধারাবাহিক নাটক দীপ্ত টিভিতে প্রচার হচ্ছে। তাহলে প্রিয় দর্শক, অলিউল হক রুমির মৃত্যুতে আপনারা কতটা কষ্ট পেয়েছেন জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।